Good morning, Shahzadpur থেকে আমি এমডি খান আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকেও যথারীতি খলিল ভাইয়ের সবজি দোকানে চলে আসলাম আজকের সবজি বাজারের আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য। সঙ্গে থাকুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকেও খলিল ভাইয়ের দোকানে অসংখ্য শাকসবজি রয়েছে, একেবারে ফ্রেশ সকল ধরনের সবজি রয়েছে। কমপক্ষে বিশ থেকে তিরিশ আইটেমের সবজি রয়েছে। এক বস্তা কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, সে সাথে এক বস্তা লাউ দেখতে পাচ্ছেন। যথারীতি রয়েছে আপনার কলা, তারপরে রয়েছে কুমড়া, বেগুন, পাতাকপি এবং করলা, লেবু, ঢেঁড়স, পটল, টমেটো, মিষ্টি কুমড়া, সব কিছু। Everything everything is available here. Khalil ভাইকে দেখতে পাচ্ছেন বেচা কেনায় খুবই ব্যস্ত আছে। একজন কাস্টমার পেঁয়াজ কিনতেছে, তার আগে অবশ্যই সবজি কিনেছে। আসসালামু আলাইকুম, আজকেও আপনাকে স্বাগতম জানাচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন খলিল ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
যথারীতি আজকেও অনেকগুলো সবজি দেখা যাচ্ছে, একেবারে সবজিতে ভরপুর। আপনি যে সার্ভিস দিয়ে আসছেন এই ঢাকাবাসীর জন্য, শাহজাদপুরবাসীর জন্য, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন একটি আইটেম দেখা যাচ্ছে, পাতাকপি। এই সময় এই মৌসুমে কোথায় থেকে এই পাতাকপি আসলো একটু বলবেন?
এটা তো মনে করেন তৈরি করে অনেক পরিশ্রম করে করছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন মনে করেন দামও বেশি,
আচ্ছা আচ্ছা ওকে। এরকম একটা পাতাকপির দাম কত?
সত্তর টাকা।
সত্তর টাকা। ও মাই গড, অনেক দাম বেশি।
হুম,
এত দাম কেন?
ওটার দাম তার সিজন নাই, ওটাতে বানাইতে অনেক পরিশ্রম লাগে।
আচ্ছা আচ্ছা প্রিয় বন্ধুরা, এতদিন যে গল্প বলে আসছিলাম প্রত্যেকটা জিনিসের দাম কম, কাঁচামরিচের কেজি ষাট টাকা গাল গল্প করে আসছি, এবং টমেটোর দামও চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এবং এভরিথিং সবজির দাম অনেক কম। কিন্তু আজকে আমাদেরকে অবাক করে দিল এই পাতাকপি, দাম হাঁকানো হচ্ছে এক পিস সত্তর টাকা। দোকানদার বলল এটি রক্ষণাবেক্ষণ, এটি উৎপাদন করতে অনেক কষ্ট হয়েছে, এই জন্য অফ সিজনের এই সবজিটির দাম সত্তর টাকা হাঁকানো হচ্ছে। ভাই, দাম কি আর কমানো সম্ভব হবে না এই দামে বিক্রি করবেন?
হয় ভেবে কমবে, আমদানি হলেই কমবে,
আমদানি হলে কমবে। ওকে প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন প্রত্যেকটি সবজির দাম হাতের নাগালে, বাট নতুন একটি সবজি পাতাকপি অফ সিজনের, এই সবজিটির দাম সত্তর টাকা হাঁকানো হচ্ছে। হয়তো পাঁচ সাত টাকা হয়তো কম রাখলেও রাখতে পারে, কমবে।
আর দশ টাকা কমবে।
Thank you so much. আপনারা খলিল ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন মানুষকে এই সার্ভিস দিতে পারে, এই বিজনেস করে ঢাকাবাসীর, শাহজাদপুরবাসীর সবজির চাহিদা মেটাতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।